আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু জমজমের কিছু কালেকশন নিয়ে আসছি। আর এগুলো কিন্তু একদমই যেটা নাকি প্রিমিয়াম কোয়ালিটির, যেটা নাকি হচ্ছে জমজম সুইসের কালেকশন, এই কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি। একে একে সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে প্রায় 15টা ডিজাইন আছে, 15টা ডিজাইনই কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে কামিজটা খুবই সুন্দরভাবে কিন্তু করা আছে, অল ওভার ড্রেসটা কিন্তু এরকম থাকবে। আর প্যান্টগুলো কিন্তু হচ্ছে একদমই সুপ্রিমা cotton এর মধ্যে, আর দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে জমজমের বেস্ট একটা দুপাট্টা। আর এগুলো কিন্তু একদমই অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু জমজম সুইসের কালেকশনগুলো পাবেন। যারা cotton লাভার আছেন, আরামদায়ক ফেব্রিক পছন্দ করেন, নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলবেন। আর ভিডিওতে যারা হচ্ছে, এটা হচ্ছে ঈদ সালামি অফারের মতো করে দিয়ে দিলাম আপনাদেরকে। যারা 3 পিস একসাথে খুচরা মূল্যে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রতিটি কালার কিন্তু খুব জোস জোস কালার চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা একদমই সুন্দর একটা স্কাই ব্লু এর কম্বিনেশনে কিন্তু থাকছে। আর প্রত্যেকটা ড্রেসের ব্যাক পার্টটাও কিন্তু এরকম প্রিন্টে থাকবে। হাতার কাপড়গুলো কিন্তু আলাদা, একদম ফুল হাতার যে কাপড়, এই ফুল হাতার কাপড় কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন, ফুল স্লিভসের কাপড় হবে। এত পরিমাণ কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু হচ্ছে আপনি হাতে ধরে বুঝে নেবেন, কারণ হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর যারা আপনারা হচ্ছে 3 পিস একসাথে নেবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে। আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। আর এগুলো কিন্তু হচ্ছে যে কোনো রিটেল শপে মানে মিনিমাম হচ্ছে 1500 টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু এই কোয়ালিটিটা আপনাকে দিচ্ছি, আর খুবই চমৎকার একদম একটা আকর্ষণীয় প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে থাকি। আর আমাদের কোয়ালিটিটা ধরে রাখার কারণে কিন্তু আমরা প্রাইসটা আপনাদের জন্য কিন্তু কম করতে পারি না। আপনি বাজারে এই লোনের কালেকশনগুলো যারা নাকি হচ্ছে জমজম সুইস চিনেন, কাপড়টা হাতে নিলে বুঝতে পারবেন। আর বিশেষ করে যারা আপনারা হচ্ছে ভিডিওতে অনেকেই হচ্ছে দেখেন লোনের কাপড় কিন্তু হচ্ছে 400-500 টাকা করেও পাবেন। সো আমি এতটুকু বলবো, ওখান থেকে এক পিস নেন, আমাদের কাছ থেকে এক পিস নেন, কম্পেয়ার করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কত মানে ডিফারেন্ট, এবং আমাদের কালেকশনগুলো ফেব্রিকের কারণে কিন্তু হচ্ছে প্রাইসগুলো হয়ে থাকে। আর এই যে কোয়ালিটিগুলো আছে, যারা হোলসেলে নেবেন, যে কোনো 6 পিস যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমি ভিডিওতে কিন্তু হচ্ছে খুচরা মূল্যটা বলে দেবো। আর সাথে খুচরা মূল্য ধরে যারা 3 পিস একসাথে পারচেস করবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা উন্নার মধ্যে হোয়াইট লাভার যারা আছেন, cotton এর জগতে বেস্ট যে ফেব্রিকগুলো আছে, একদম 80-80 যে cotton, 100% আমি বলবো cotton মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে, কোনো প্রকার কোনো মিক্স নাই। কাপড়গুলো হাতে নিলে বুঝতে পারবেন। আর এখানে লাইট ডিপ কম্বিনেশনে কিন্তু কাপড়গুলো করা আছে। যে দেখেন কত সুন্দর একটা কালার।
খুবই সুন্দর একটা রেডিশের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে। প্রত্যেকটা কালার চার্ট সুন্দর, স্নোবার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, একদম deep chart light chart combination করে কিন্তু করা। উন্নাগুলো দেখেন কত দারুণভাবে করা আছে। আর এই ডিজিটাল প্রিন্ট ছাড়া কিন্তু এতগুলো কালার সমন্বয় করা কিন্তু পসিবল না। আর প্রিন্টগুলো এত পরিষ্কার আসবে না, এত সুন্দরভাবে কিন্তু করা আছে। প্রত্যেকটা কালার চোখ জুড়ানো থাকবে। আর প্রত্যেকটা কালার কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর। এটাও আর একটা অফ হোয়াইটের মধ্যে কিন্তু কালার চার্টগুলো। আর প্রাইস রেঞ্জটা থাকছে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন 6 পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা 3 পিস খুচরা মূল্যে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি থাকবে। আর ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্টগুলো যাবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। আর যারা ফ্রিতে পাবেন তাদের উদ্দেশ্যে বলছি, ড্রেসের যে প্রাইস আসবে ওখান থেকে আপনি একটা মিনিমাম টাকা, যেটা নাকি আপনার অর্ডারটা এনশিওর করার জন্য সেটা করতে হবে। আর বাকি ড্রেসের টাকাটা হচ্ছে আপনি কুরিয়ারে দিয়ে উঠাই নেবেন। খুবই চমৎকার চমৎকার কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ড্রেস দেখার মতো কালেকশনে পাবেন। আর রেঞ্জটাও কিন্তু খুবই রিজনেবল আমরা মানে দিয়ে দিচ্ছি। আর এইসব ক্যাটাগরিগুলো কিন্তু মানে একদমই চমৎকার, যেটা নাকি হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরি জমজম সুইসের কালেকশন। আর আপনারা জানেন যে আমাদের কাছে কিন্তু হচ্ছে আমরা কপি হইলে কপি বলে সেল করি। আর এই কোয়ালিটিগুলো কিন্তু এর চাইতে কমে দেওয়া কোনোভাবেই পসিবল না। দেখেন কত সুন্দর সুন্দর কালার চার্ট, কালার কম্বিনেশনগুলো দেখেন একবার। অলিভ কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা মানে বেস কালারের উপর কিন্তু করা। উন্নাগুলো দেখেন কত সুন্দর, দুপাট্টা, মানে দেখার মতো কালেকশন। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আর অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনোটা পাঠিয়ে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আর এগুলো লেন্থ নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না, 48+ লেন্থ আছে। আর যে কোনো গ্রোথের হন না কেন আপনার হয়ে যাবে। হাতার কাপড়গুলো কিন্তু সবগুলো আলাদা করে দেওয়া, মানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া। চাইলে কিন্তু এগুলো দিয়ে আপনারা একটা গুলজামার মতো করে, কুচি হবে না বাট গুলজামার মতো করে বানিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার, যত স্বাস্থ্যবানই হন না কেন ড্রেসগুলো পরতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর প্রত্যেকটা ড্রেস দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু থাকবে। এটা হচ্ছে আর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা কালার চার্ট। আর রেঞ্জটা সেম, মাত্র 1200। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন অবশ্যই আপনাকে 6 পিস একসাথে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালার বেসের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন দুপাট্টাগুলো কত সুন্দর চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। দেখার মতো চার্টের মধ্যে কিন্তু প্রত্যেকটা কালার ডিজাইন থাকবে। আরও কিন্তু 4টা কালার আছে, 4টা 5টা কালার আছে। এখন কিন্তু ডিপ চার্টের যে কালারগুলো দেখার মতো, দেখেন সি গ্রিনের মধ্যে কিন্তু থাকছে খুবই সুন্দর ডিজাইন চার্ট। প্রত্যেকটা ড্রেস বানানোর পরে এটা সৌন্দর্যগুলো বুঝতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর রেঞ্জটা দিচ্ছি মাত্র 1200 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন 6 পিসের পুরো বান্ডেলটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর যারা 3 পিস, যে কোনো 3 পিস একসাথে নেবেন, আর হোলসেলটাও কিন্তু এরকমই, আপনার 6 পিস একসাথে নিতে হবে না, যে কোনো 6 পিস মানে নেবেন, তাহলে কিন্তু আপনি হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন কালারগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার চার্ট, প্রত্যেকটা কালার সুন্দর। আর এগুলো কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরি জমজম সুইসের কিন্তু হচ্ছে কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টাটা দেখার মতো দুপাট্টা হবে, প্রত্যেকটা দুপাট্টা ডিজাইন চার্ট এত সুন্দর করে ম্যাচিং করা আছে যা কিনা চোখ জুড়ানো। এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। যারা শোরুমে আসার সুযোগ আছে, আমি এতটুকু বলবো শোরুমে আসবেন, ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করবেন, তাহলে আপনার কিন্তু কনফিডেন্স লেভেলটা আরও বাড়বে। কারণ হচ্ছে কি, আমরা কিন্তু মুখে যা বলতেছি আমাদের ফেব্রিকগুলো সেমই পাবেন। যাদের ফেব্রিক পছন্দ হবে না, আপনি আমার মানে ড্রেসগুলো ব্যাক করে দিবেন, অসুবিধা নাই। এই যে দেখেন কত সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই দারুণ কম্বিনেশনে কিন্তু থাকছে। 15টা ডিজাইনই কিন্তু দেখার মতো, আর একদমই চমৎকার চমৎকার। যারা বিশেষ করে সেলের জন্য নেবেন নিশ্চিন্তে 15টা ডিজাইনই নিয়ে নেবেন, কারণ হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু থাকবে না। মানে যারা দেখবে আমার ক্লায়েন্ট, আশা করি 95%ই হচ্ছে দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। কারণ হচ্ছে এখন কিন্তু প্রিন্টের ভিডিও আমরা কিন্তু ঈদের সময় ওইভাবে করতে পারি নাই, সো এখন থেকে কিন্তু আমরা আবার শুরু করেছি। কারণ হচ্ছে হোলসেলের চাপের কারণে কিন্তু আমরা অনেক সময় অনলাইনে ভিডিও করা পসিবল হয় না। যারা আমাদের গ্রুপে আছেন তারা কিন্তু হোয়াটসঅ্যাপে ছবি পেয়েছেন, আর যেসব আমাদের হোলসেলার আছেন হোয়াটসঅ্যাপে ছবি পান না, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে কিন্তু আপনাদের আমাদের গ্রুপে অ্যাড হয়ে যাবেন। খুবই সুন্দর কালার চার্ট, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। তো যারা শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।